ঠাকুর এস্টেটের একজন সামান্য বেতনের কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীর নামখানা ঠাকুর পরিবারের কাছে বেশ পুরনো ধাঁচের মনে হয়েছিল, তাই বিয়ের পরেই তার নামখানা পাল্টে রাখা হলো মৃনালীনি দেবী। আর এই নতুন বউয়ের এহেন নামকরণ করেছিলেন রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। ১৯০২ সালে শান্তিনিকেতনে থাকাকালীন মৃনালীনি দেবী অসুস্থ হয়ে পড়লে তাকে কলকাতায় নিয়ে আসা হয় চিকিৎসার জন্যে, কিন্তু ডাক্তার কিছুতেই তার অসুস্থতা ধরতে পারছিলেন না। যদিও তার ছেলে রথীন্দ্রনাথ ঠাকুরের ধারণা তার মায়ের অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল। এমতাবস্থায় ৩ মাস রোগভোগের পর ১৯০২ সালের ২৩শে নভেম্বর মাত্র ২৯ বছর বয়সে মৃনালীনি দেবী মৃত্যুবরণ করে রবীন্দ্রনাথকে ৪১ বছর ৬ মাস বয়সেই বিপত্নীক করে দিলেন। রবীন্দ্রনাথের সন্তানাদি। মৃনালীনি দেবী ও রবীন্দ্রনাথ ৩ মেয়ে ও ২ ছেলে সহ মোট ৫ সন্তানের জনক ও জননী ছিলেন। তাদের সন্তানেরা ক্রমানুসারে বড় মেয়ে মাধুরীলতা দেবী বেলা, বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর রথী, মেঝ মেয়ে রেণুকা দেবী রানী, ছোট মেয়ে মীরা দেবী অতসী ও ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুর শমী। মাধুরীলতা দেবী ১৯৮৬ সালের ২৫শে অক্টোবর রবীন্দ্রনাথের প্রথম সন্তান মাধুরীলতার জন্ম হয়। কবিগুরু তাকে বেলা বলেই ডাকতেন, আদর করে কখনো বা বেলিও বলতেন। রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায়, বিশেষত পত্র সাহিত্যে বেলি নামের উল্লেখ দেখা যায়। মাধুরীলতা মাত্র ১৫ বছর বয়সে কবি বিহারীলাল চক্রবর্তীর তৃতীয় পুত্র শরৎচন্দ্র চক্রবর্তীর সাথে ১৯০১ সালের জুলাই মাসের কোনো একদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শরৎচন্দ্র চক্রবর্তী পেশায় একজন আইনজ্ঞ ছিলেন। মাধুরীলতা দেবী নিঃসন্তান ছিলেন এবং ৩১ বছর ৬ মাস বয়সে ১৬ মে ১৯১৮ সালে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে তার শ্বশুরালয়ে মৃত্যুবরণ করেন। রথীন্দ্রনাথ ঠাকুর রথী রবীন্দ্রনাথের দ্বিতীয় সন্তান এবং জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন ১৮৮৮ সালের ২৭ নভেম্বর। ২১ বছর ২ মাস বয়সে ১৯১০ সালের ২৭ জানুয়ারি প্রতিমা দেবীকে বিয়ে করেন। বিবাহকালে প্রতিমা দেবীর বয়স ছিল ১৭ বছর। প্রতিমা দেবী ১৮৯৩ সালে জন্মগ্রহণ করেন। প্রতিমা দেবী কিন্তু নীলনাথ মুখোপাধ্যায়ের বিধবা ছিলেন। রথীন্দ্রনাথ ঠাকুরের সাথে প্রতিমা দেবীর এই বিয়ে বিধবা প্রথার বিরুদ্ধে ঠাকুর পরিবারে প্রথম বিধবা বিবাহ। যদিও রবীন্দ্রনাথের মৃত্যুর পর রথীন্দ্রনাথ ঠাকুর ও প্রতিমা দেবী আলাদা হয়ে যান, তারা নিঃসন্তান ছিলেন, কিন্তু একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিলেন। তাকে নন্দিনী বলেই ডাকতেন। রথীন্দ্রনাথ ঠাকুর ১৪ মে ১৯৫১ থেকে ২২ আগস্ট ১৯৫৩ সাল পর্যন্ত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। ১৩ জুন ১৯৬১ সালে ৭২ বছর ৬ মাস বয়সে দেরাদুনে তিনি মৃত্যুবরণ করেন। অন্যদিকে প্রায় ৭৬ বছর বয়সে ১৯৬৯ সালে প্রতিমা দেবী মৃত্যুবরণ করেন। রেণুকা দেবী রানী। রেণুকা দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় সন্তান এবং দ্বিতীয় কন্যা। জন্মগ্রহণ করেন ২৩ জানুয়ারি ১৮৯১ সালে। তার ডাকনাম ছিল রানী। মাধুরীলতা দেবীর বিয়ের এক মাসের মাথায় ১৯০১ সালের আগস্ট মাসে মাত্র ১০ বছর ৬ মাস বয়সে সত্যেন্দ্রনাথ ভট্টাচার্যর সাথে রেণুকা দেবীর বিয়ে হয়। নিঃসন্তান রেণুকা দেবী ১৯০৩ সালের সেপ্টেম্বর মাসে ২ বছরের বিবাহিত জীবনের শেষে মাত্র ১২ বছর ৭ মাস বয়সে যক্ষ্মা রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মীরা দেবী অতসী। মীরা দেবী রবীন্দ্রনাথের কনিষ্ঠ কন্যা। ১৮৯৪ সালের ১২ জানুয়ারি জন্মগ্রহণ করেন। তাকে অতসী নামেও ডাকা হতো। ১৩ বছর ৪ মাস বয়সে ৬ জুন ১৯০৭ সালে নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সাথে তার বিয়ে হয়। তাদের নীতীন্দ্রনাথ নিতু নামে একটি পুত্র সন্তান ও নন্দিতা বুড়ি নামে একটি কন্যা সন্তান ছিল। মীরা দেবী ৭৫ বছর বয়সে ১৯৬৯ সালে শান্তিনিকেতনে মৃত্যুবরণ করেন। এর আগে ১৯২০ সালে নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সাথে সম্পর্ক ছেদের মাধ্যমে তার দাম্পত্য জীবনের সমাপ্তি ঘটে। শমীন্দ্রনাথ ঠাকুর শমী। রবীন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন ১২ ডিসেম্বর ১৮৯৬। শমী তার ডাকনাম। মীরা দেবীর বিয়ের ৬ মাস পর মাত্র ১০ বছর ১১ মাস বয়সে বিহারের মুঙ্গার এক বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে কলেরায় আক্রান্ত হয়ে শমীন্দ্রনাথ ঠাকুর ৫ বছর আগে তার মা মৃনালীনি দেবী যেদিনে মৃত্যুবরণ করেন, সেই একই দিনে ৫ বছর পরে ২৩ নভেম্বর ১৯০৭ সালে তিনিও মৃত্যুবরণ করেন।